ছাদের মধ্যে কত সুন্দর করে গাছ লাগাইছে। এই যে পেঁপে গাছ, দেখুন কত পেঁপে হয়েছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। আর এগুলো এই যে টবের মতো পুরান বালতিতে অ্যালোভেরা গাছ। আর এই যে একটু, এই গাছের নামটা আমি জানি না সঠিক। সুন্দর পাতাগুলো সুন্দর হয়েছে। আর ওই যে দেখুন বিড়ালগুলো কত সুখে ঘুমাচ্ছে চালের উপরে। দেখুন দিনের বেলায় চাঁদ উঠে গেছে, কত সুন্দর লাগছে আকাশে। ওই যে পাখিগুলো কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। আমরা যদি পাখির মতো হতাম তো জীবনটা না কত সুন্দর হতো।